আপনি কি ভাবছেন KKR এর ম্যাচ দেখতে যাবেন ইডেনে? একেবারে জলের দরের টিকিট। হ্যাঁ, 1000 টাকারও কম। KKR এর টিকিটের দাম কত জানলে আপনি অবাক হবেন। চ্যাম্পিয়ন ট্রফি শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। শুরু হতে চলেছে ক্রিকেট প্রেমীদের সবচেয়ে প্রতীক্ষিত টুর্নামেন্ট আইপিএল। 22শে মার্চ ইডেন গার্ডেন্সের এই জনপ্রিয় লিগের শুভ সূচনা হতে চলেছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বুক মাই শোতে এখন থেকে টিকিট পাওয়া যাচ্ছে, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আইপিএল শুরুর আগে KKR এর সূচি প্রকাশিত হয়েছে। এবার শুরু হয়েছে টিকিট কাটা। অনলাইনে বুক মাই শো এর মাধ্যমে টিকিট বিক্রি হচ্ছে। সাইটে ঢুকে ম্যাচ ও ভেন্যু নির্বাচন করে আসন বেছে নিয়ে সহজেই টিকিট বুক করা যাচ্ছে। লেনদেন সফল হলে ইমেল ও SMS এর মাধ্যমে বুকিং নিশ্চিত করা হয়। টিকিটের চাহিদা এতটাই বেশি যে বিক্রি শুরু হতেই দ্রুত সব টিকিট উধাও। এবার ন্যূনতম টিকিটের দাম রাখা হয়েছে 900 টাকা, যা গত বছরের তুলনায় 150 টাকা বেশি। H1 এবং G1 ব্লকের টিকিটের দাম 900 টাকা আর F1 ব্লকের টিকিট 2000 টাকায় পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তে 900 এবং 2000 টাকার টিকিট সব বিক্রি হয়ে গিয়েছে। বুকমাইশোয়ের তথ্য অনুযায়ী এখনও 3500, 5000, 6000, 10,000, 15,000 টাকার টিকিট পাওয়া যাচ্ছে। এমনকি 25,000 ও সর্বোচ্চ 35,000 টাকার টিকিটও দ্রুত বিক্রি হচ্ছে। Corporate box, hospitality box, club হাউসের আপার ও লোয়ার টিয়ারের টিকিটের দামও এবার বেড়েছে। এই বছর পুরোপুরি অনলাইনে টিকিট বিক্রি হচ্ছে, তাই দ্রুত বুকিং করাই বুদ্ধিমানের কাজ। ইডেন গার্ডেন্সে KKR বনাম RCB match দেখতে চাইলে এখনই টিকিট কাটুন। 22শে মার্চ ইডেন গার্ডেন্সে এই জনপ্রিয় লিগের শুভ সূচনা হতে চলেছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ফাইনাল ম্যাচ হবে 26শে মে।